আল্লাহ তাবারাক তাআলা পরিষ্কারভাবে কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ফা ইন্না মাআল উসরি ইসরা। আগে হলো কষ্ট, তারপরে সুখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলান সাহলান মাহে রমাদান। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যাবতীয় তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, যিনি আমাকে আপনাকে সকল পরিস্থিতির মধ্যে সুস্থ রেখেছেন, নেক হায়াত দান করেছেন। এই জন্য মহান প্রভুর নিকট দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা একটু লক্ষ্য করছি, আপনিও একটু লক্ষ্য করুন, বিগত 16 বছর আর এবার, অর্থাৎ বিগত 16 বছরে আমরা মাহে রমাদান পার করেছি। এমন কি কোনো রমাদান আপনার জানা মতে আছে ইফতার এবং সেহারির সময় বিদ্যুতের গন্ডগোল হয়নি? আলহামদুলিল্লাহ, বিগত 15-16 বছর পর আজ এই 2025-এ মাহে রমাদান আমাদের মাঝে এসেছেন। আমরা মাহে রমাদানকে স্বাগতম জানিয়েছি। এবার ইফতার সেহারি সময় কোনো রকমের বিদ্যুতের কোনো গন্ডগোল নেই, এখন আর লোড শেডিং নেই। কত সুন্দর! আমরা হয়তো আজকের এই সুদিন, এই ভালো দিনটা পাবার পরে অতীতগুলোকে ভুলে গিয়েছি। আমরা বিগত দিনগুলোতে, বিশেষ করে গত বছরেই কিন্তু তারাবির সময় সর্বোচ্চ 2, 4, 5 মিনিট এবং ইফতারের সময় কি পরিমাণ বিদ্যুতের সমস্যায় আমরা পড়েছি, আমরা তারাবি পর্যন্ত পড়তে পারিনি, ঘামে শরীর ভিজে একাকার হয়েছে। এবার রোজা শুরু হবার আগ থেকে রোজা শুরু হয়েছে, রহমতের 10টা দিন অতিবাহিত হয়েছে, হচ্ছে, আলহামদুলিল্লাহ। এবার কোনো রকমের বিদ্যুতের সমস্যা দেখা দেয়নি। আমরা বিগত দিনগুলোতে সীমাহীন কষ্টের মুখোমুখি হয়েছি, সেই কষ্ট এখন আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তাবারাক তাআলা পরিষ্কারভাবে কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ফা ইন্না মাআল উসরি ইসরা। আগে হলো কষ্ট, তারপরে সুখ। অর্থাৎ আজকের এই সুখের দিনগুলো দেখার জন্য হয়তো ইতিপূর্বে আমাদেরকে সীমাহীন কষ্টের মুখোমুখি হতে হয়েছে। এই জন্যই মহান প্রভুর দরবারে লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, জাস্ট এতটুকু উপলব্ধি করার জন্যই কিন্তু এই ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। আমি প্রত্যাশা করছি আমরা সবাই অনুভব করব, আমাদের ভিতরে সকলেই নতুনত্ব কিছু ভাবনার সৃষ্টি করব। নতুনত্ব ভাবনার সৃষ্টি মানুষকে নতুন পথ দেখায়। মহান রব্বুল আলামিন যাহা করে তাহা ভালোর জন্যই করে। এই প্রত্যাশায়, এই শুভকামনায় সকলেই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। তাই সুখী সমৃদ্ধ জীবন গড়ার প্রত্যয়ে সব সময় থাকবেন ভালো চিন্তা ভাবনার মধ্যে ব্যস্ত। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।